আবারো পথ দুর্ঘটনা মাথাভাঙায়। রবিবার রাতে মাথাভাঙা শীতলকুচি রাজ্য সড়কের অন্তরঙ্গ ক্লাবের সামনে একটি পথ দুর্ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা আশরাফ আলী বলেন, শীতলকুচির দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সঙ্গে উল্টো দিকে আসা একটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছে মোটরসাইকেল আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। স্থানীয়রা মিলে মোটরসাইকেল আরোহীকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। গুরুতর আহত ওই যুবকের নাম রৌনক বর্মন। তার বাড়ি বড়কৈমারি গ্রাম পঞ্চায়েতের সাটিমারি এলাকায়। জখম রৌনক বর্মনের মামা গৌতম বর্মন জানান, ভাগ্নে বাড়ি থেকে মাথাভাঙায় আসছিল, সেই সময় দুর্ঘটনাটি ঘটে। তার পা ভেঙে গিয়েছে। রৌনকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। ঘটনাস্থল থেকে বাইক ও ছোট গাড়িটিকে উদ্ধার করে নিয়ে আসে মাথাভাঙা থানার পুলিশ। দুর্ঘটনার পর থেকে পলাতক ছোট গাড়ির চালক।
কি হয়েছে দাদা এখানে?
এখানে হয়ে গেছে, শীতলকুচির থেকে একটা বাইক এদিকে যাইতেছিল মাথাভাঙার দিকে, আর মাথাভাঙার থেকে ওই চার চাকাটা এদিকে যাইতেছিল জাইলো।
আচ্ছা।
এখানে দুই মুখোমুখি হওয়ার কারণে ভালো ক্ষতি হয়ে গেছে। ওই বাইকটা লেগে দিয়েছে ওই চার চাকাটার মধ্যেই। ইতিমধ্যে আবার প্রশাসন, পুলিশ প্রশাসন এখানে এসেছে, কাজকর্ম চলেছে। আবার ওই গাড়িটা লক হয়ে গেছে, গাড়িটাকে টানে চার পাঁচ জনের রাস্তার মধ্যে নিয়ে আসতেছে। ওই বাইকটার সামনেটা পুরো ক্ষতি হয়ে গেছে। আরো দুই একজন কাছে শোনা গেল।
বাইক আরোহীর কি?
হ্যাঁ?
বাইক যে চালক?
যে বাইক চালক, ওর পা ভেঙে গেছে, আপাতত মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে।
কোন জায়গায় ঘটনা?
ঘটনা অন্তরঙ্গ ক্লাবে এখানে।
বাইশগুড়ি।
বাইশগুড়ি।
কোন রাস্তা এটা?
এটা হচ্ছে শীতলকুচি রোড।
কি নাম আপনার?
আমার নাম আশরাফ হোসেন।